Shut up, এটা অনেক বেশি সুন্দর।
শিমু
হ্যাঁ, আমি লাইভে ঢুকে বলছি শাট আপ।
ম্যাম লাইভে যাই যেটা বলে
আচ্ছা আপনি
সরি, আমি আপনাদেরকে বলি না, ওদেরকে বলছি। ওরা লাইভ শুরু হয়ে গেছে, পটর পটর পকর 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 করতেছে। বাই the way, আমরা একটা স্টক ক্লিয়ারেন্স চালাবো, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন। তোমরা দেখছো কি করো, এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস।
এগুলো সাইজ অ্যাভেলেবল।
আমাদের এগুলার সাইজ অ্যাভেলেবেল আছে, বাট এগুলার আমাদের কাছে বেশি কোয়ান্টিটি নাই। অ্যান্ড এটা হচ্ছে এটার প্যান্ট, অ্যান্ড এটা হচ্ছে এটার চেনটা আটকায় দাও। এটা হচ্ছে আপনার এটার খুব সুন্দর একটা টপস আছে এটার সাথে, আমরা একটু আপনাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, আমি কয়টা ড্রেস বাইর করে দেবে। হ্যাঁ হুম
জাস্ট লুক, অনেক সুন্দর। এটা দেখেন, অনেক সুন্দর একটা কোট সেট, এটা বলতে পারেন কোট সেটটা খুব সুন্দর। অ্যান্ড কালারটা খুব সুন্দর, গ্রিনিশ একটা কালার। সো ইয়েস, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে এটা এটা না আপনার হিপ কাভার করবে, খুব সুন্দর একটা সেট এটা, এটা হিপ কাভার করবে, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা, যেহেতু আমরা নিজেরা পাই। দেখো আজকে মাত্র আমি গ্লাস ফ্লাস লাগাইছি, দেখা গেল আজকে আবার আমার হাত থেকে পড়ে গেল। আমি যে আকামের ঢেকি। ফাইম, আমি কি ট্রাই করবো শেয়ার দিয়ে লাইভটাকে?
দেন তো আপনি দিন
পোস্টেড।
হয়েছে।
হ্যাঁ,
আমি তো জানি ফরএভার তো হইবেই।
কেন আইডিতে ঢুকে দিলেই তো হয়, মানে পেজে সুইচ করে দিতে হবে।
আমি আইডিতেই দিছিলাম তখন, আমি আইডিতেই দিই সবসময়।
একটা হ্যাঙ্গার না কাঠের
তোমাদের কাজে অকাজের জন্য হয় না। আচ্ছা মনে করো তো পড়শিয়া বিদেশে যায় কি করবে? আচ্ছা ধরো আমি লাইভের মধ্যে যা কি বলতেছি না বলতেছি, পাগল মেয়ে একটা। শেয়ার দিয়ে লাইভটাকে, আমি লাইভটা শেয়ার দিতে নিছি। আমি মাঝে মাঝে কি করি, এরকম লাইভে যাই, লাইভে যাওয়ার পর আমি লাইভ শেয়ার দিয়ে দেওয়ার জন্য ফোনটা হাতে নিছি, তারপর আমি দুনিয়ার কিছু দেখে টেকে আমি কি কি করতে ফোনটা হাতে নিয়েছিলাম সেটা আমি ভুলে গেছি। তারপর আবার ফোন রেখে দিই, একটু পরে আবার মনে হয় ও আচ্ছা আমার তো লাইভটা শেয়ার দিতে হবে। ও মা, এত কাজ করতে করতে মাথা ঠিক থাকে গো বলেন। By the way, this is beautiful, amazing, wow একটা কালার। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। অ্যান্ড এগুলো সাইজ আছে M L, X L.
M L
M means thirty six থেকে thirty eight, L means forty থেকে forty two, and X L means forty four থেকে ফর্টি সিক্স।
ফোরটি ফর্টি সিক্স।
এই এই শার্টটা নতুন আমি ভুটানে পরে যাবো, একটা জিন্সের সাথে পরলে কি যে সুন্দর লাগবে।
এটা
হ্যাঁ ভুটানে কিন্তু তবাস্তা করলাম। এই ধরো এটা নাও,
এই একটা কালো স্কার্ট বের করছি, ওটা কো ওটা ম্যাডামে পরে দেবো।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও।
হ্যাঁ ধরো তো,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
এখানে একটা কালো স্কার্ট
এইটা দেখেন, wow, such a lovely one, অনেক সুন্দর একটা ড্রেস, কোট সেট এটা। এটা দেখেন ড্রেস, এবং এটা হচ্ছে যে দেখেন কি বলতেছি প্যান্ট এবং উপরে টপসটা। আমি আজকে খালি বলতে বলবো বকতেছি, মনোযোগ নেই আমার কাজের মধ্যে। এই এই মাসে আমি স্যালারি মনে হয় ঠিক মতো পাবো না রে ফাইন।
এই ভাই, তোমাদের স্যালারি অ্যাপ্রুভাল তো আমি দিই, আমার স্যালারি অ্যাপ্রুভাল কে দিবে? এইটা এটার প্রাইস পড়ছে কত টাকা?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আরেকটু কমাই দিই, টোয়েন্টি পার্সেন্ট অফ করে দিও। উনিশশো পঞ্চাশ উপর আমরা টোয়েন্টি পার্সেন্ট অফ করে দিচ্ছি। এগুলো ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। দেখেন কোন কালারটা নেবেন, এইটা নাকি এটা?
এটা দাও, এটা দাও।
হ্যাঁ, ইয়া লাগবে না, হ্যাঙ্গার লাগবে না, সেটা জাস্ট দাও। এটা নাকি এটা? দেখেন উনিশশো পঞ্চাশ টাকার উপরে টোয়েন্টি পার্সেন্ট ক্লিয়ারেন্স পাবেন। এবং আমি আবার বলে দিচ্ছি, এগুলো হচ্ছে Forever Tony নিজস্ব প্রোডাকশন, এন্ড এগুলো আমরা দুবাইতে এক্সপোর্ট করতেছি। জানেন আমাদের শোরুমে এগুলো পাঠাচ্ছে এবং আমরা হোলসেলও দিই।
এখন কি কম, শুভ চাকরি গাইবে সব।
আর এটার এই ফ্যাব্রিকটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের উপরে, এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা খুব সুন্দর একটা ফ্যাব্রিক।
শুভ তোমার চাকরি যাইবে, চাকরি কি আছে?
চাকরি গেছে, চাকরি যাবে মানে ওর চাকরি নাই। স্টুপিডটা একটা কাজ ঠিক মতো করে না, ওর চাকরি নাই।
আরে দুবাই পাঠাই দেন।
ওরে আজকে থেকে রান্না করে ঘুম পাড়ায় দিবা, ওরে দুবাই পাঠায় দাও।
হ্যাঁ, কি করছি?
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কালার, অনেক।
তুমি ঠিক মতো কাজ টাজ করো না, তাহলে ট্রেনিং ট্রুনিং দাও না।
আমরা একটা স্টাফকে প্রমোশন দিতেছি, তো ওরা বলছে ওর চাকরি নাই। ও কিরকম ব্যাক করলো বুঝতেছে না যারা দুবাই পাঠিয়ে দিব।
আমি আপ্রাণ চেষ্টা করতেছি। আমি আমি আপনাকে ট্রেনার হিসেবে আমি তো ম্যামের কাছে চাইছি যে আমি একদিন আপনার সাথে যাবো, স্টাফদের ট্রেনিং করাবো।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা কালার।
এখন তো চাইতেছে ম্যাডাম সাকিবের সাথে তোমারে পাঠাইতে উত্তরা ইয়াতে, ওই যে দুবাই
তোরা বলি
এটা কিচ্ছু দাও
দুবাই।
আমি পারি না,
আমি পুলিশ বাজার নিচে আইতেছি, ওই নাসিম নাকি আইছে।
নাসিমের সাথে আমরা কি করবো?
আমি আমি যাবো, আমার ওই যে ভাইয়া বলছে যে একটু কাজ আছে।
না, এই কোনো ফাইজলামি করার দরকার নাই, কোনো ফাইজলামি করার দরকার নাই। শুভ, তুমি দুবাই যাবা, একটু ভদ্র ছেলে হও।
ম্যাম আমি তো ভদ্রই ম্যাম, কিন্তু ও তো এই যে গালিগালাজ।
আচ্ছা শেরাপ, আমি লাইভে এই কারো লাউড স্পিকার কম। এটা হচ্ছে সাইজ আছে কত কত?
M L X L.
M L X L, মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। দেখছেন এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর। এই ফ্যাব্রিকগুলো চায়না থেকে ইম্পোর্ট করা, আর আমাদের নিজস্ব প্রোডাকশনে যে দেখেন Forever Tony নিজস্ব প্রোডাকশন এই ড্রেসগুলো। সো এগুলো আমরা আগে থেকেই এক্সপোর্ট করি।
হ্যাঁ, এগুলো একটু লাগাই দেন।
সো এখন তো আমরা আমাদের নিজেদের শোরুমে পাঠাবো। আর এগুলোতে আমরা টোয়েন্টি পার্সেন্ট ক্লিয়ারেন্স দিচ্ছি, তাই না? আপনারা আমাদের সোমবারে যদি আপনারা আমাদের শোরুমে আসেন তাও আপনারা টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন।
জি,
কত দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসবে?
দুই হাজার পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
দুই হাজার
এটা
বাইশশো পঞ্চাশ
বাইশশো পঞ্চাশ টাকা।
টোয়েন্টি পার্সেন্ট Discount দিয়ে দেখি
এই এই ব্ল্যাকটা তো আমাদের অনেক পপুলার ড্রেস, এটা কোথেকে আসছে?
এক পিজি আসছে অফিস থেকে আজকে একজন।
এক পিজি পাইছি।
ও তাহলে ওটা ওটা প্লাসটা দেখাও দাও।
আচ্ছা,
এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর। ওয়াও, তোমরা কিন্তু আমার জন্য, আমি যে কালকে চলে যাবো, আমার জন্য কোনো ড্রেস দাও নাই।
হ্যাঁ, এগুলো বের করছি ম্যাডাম।
ধরো আমার হাত থেকে ধরো এগুলা।
আঠারোশো আঠারোশো টাকা আসবে।
এটা রেগুলার প্রাইস কত বলো?
বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আঠারোশো।
বাইশশো পঞ্চাশ টাকার উপরে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন, ডিসকাউন্টে আঠারোশো টাকা আসবে। এটা প্যান্ট কোথায়?
প্যান দেন।
এই যে প্যান্ট, ওই যে ম্যাডাম আমি আঠারোশো দা বাইর করতে গেছিলাম।
দেখো তুমি এলোমেলো করতেছো কিন্তু, টুম্পা রানী টুম্পা রানী, তোমার তো Discount প্রাইস বের করার দরকার নাই। টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন বাইশশো পঞ্চাশ টাকার উপরে। এটা হচ্ছে, এটা দেখেন প্যান্ট অনেক সুন্দর, অ্যান্ড এগুলোর প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, তার উপর টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন, ক্লিয়ারেন্স সেল।
Discount
অনেক সুন্দর এই কোটস গুলা। ডেনিমের কার্গো দেখায়ও শাম্মী গোমেজ, ডেনিমের অনেক কার্গো প্যান্ট আমাদের আছে, আচ্ছা দেখাবো না আমি। তোমার কাছে কি জিমের বা ব্যায়াম করার ড্রেস আছে না, জিমের ড্রেস আমাদের এখন নাই, তবে আমি আছে
ওই যে অ্যাডিডাস
না না ওগুলা জিমে না, দূর ব্যাক কর।
না
আর জিমের ড্রেস আরো আসবে, আমাদের আসবে, আমরা চায়নাতে অর্ডার করছি। তুমি কি কোনো ফিট ফিটনেস থেরাপির মাধ্যমে ওজন কমিয়েছো? কোনো ফিটনেস থেরাপিতে ওজন কমাবেন না, আপনার শরীর দুর্বল হয়ে যাবে। আপনি ইয়া করেন, কি বলে, আপনি হয় যোগা করেন, প্রপার ডায়েট করেন, যোগা করেন, এক্সারসাইজ করেন, আপনি জিমে যান, বাট এসব আবল তাবল জিনিসপত্র খায়েন না।
বের করছো? হ্যাঁ আমি তো এটা বের করছি, সুন্দর হবে না। এই যে এখানে ঝুলাই রাখছি, স্কার্টও আছে দেখো, এটার সাথে একটা ব্ল্যাক কালার স্কার্ট আছে,
এটা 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 ছিল, এটা ছিল অনেক সুন্দর। দেখেন, এটা ধরো, এটা ধরো কেউ, এটা অনেক নাইস একটা কালার,
এটা সিঙ্গেল না, এটা স্কার্ট আছে।
অনেক জোস একটা colour. You can see this is your beautiful colour, wow. So এই হচ্ছে আপনার আরেকটা আরেকটা সুন্দর একটা কোটস।
এটা আলাদা করে এই জায়গায় ঝুলাই রাখছি।
এটা এটার এই ডিজাইনটা খুব সুন্দর লাগে না, এই শার্টের মধ্যে এই ডিজাইনটা খুব সুন্দর লাগে। এন্ড এটা হচ্ছে এটার প্যান্ট, অনেক নাইস একটা ড্রেস। এন্ড এটার প্রাইস পড়তেছে কত টাকা?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা, তার উপর টোয়েন্টি পার্সেন্ট Discount. পাই তুমি মনে করো আমার লাইভে শেষ আমি রানাকে একটা কল দিব, আপনি কে? জাতীয় আপা। এই একজন আমাকে কমেন্ট করছে আপনি কে, আমি বলছি আমি জাতির আপা। ওকে, সো এটা দেখেন ক্র্যাপ, ক্র্যাপের ক্র্যাপ সিল্কের উপর একটা প্যান্ট, এরকম ক্র্যাপ করা, খুবই সুন্দর।
দুই হাজার পঞ্চাশ না
আর এটার ফ্যাব্রিকটা দেখেন এরকম কাটচুপি করা একটা ফ্যাব্রিক, দেখেন পুরোটা এরকম কাটচুপি করা, খুব ফ্যান্সি একটা ইয়া।
ছিল দুই হাজার পঞ্চাশ,
এটা এটা সুতাটা কাটো তো এখানে, আচ্ছা আমি ছিঁড়ে ফেলছি। লুক, এটা অনেক সুন্দর। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটার প্রাইস কত? দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা।
You will get twenty percent discount. ওটা সবার লাস্টে দেখাবা, ওটার Discount হবে না ওটাতে।
হ্যাঁ আঠারোশো টাকা আসবে,
এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন, ওকে, টোয়েন্টি পার্সেন্ট। ওটার অর্ডার আছে ছিল এক হাজার পিস, তুমি ভুলে গেছো?
আমার মনে আছে না,
টোয়েন্টি পার্সেন্ট Discount হবে এটাতে, দুই হাজার পঞ্চাশ টাকা। তোমার পরোটা দেখাও, দেখাবো প্রথম আর ওই হ্যালো ডিয়ার, প্রোডাক্ট কিভাবে নিব বলো না, রিয়াজ হোসেন।
ওই জায়গায় আছে।
আমাদের পেজ ইনবক্স করেন অথবা হোয়াটসঅ্যাপ করেন আমাদেরকে। ব্ল্যাক কালারে তোমাকে অসাধারণ লাগে, আরিয়ান আশিক। ও তাহলে তোমার রেগুলার ব্ল্যাক কালার পড়তে হবে। Wow, this is beautiful, amazing একটা কালার, ওয়াও একটা কালার, you can see, অনেক সুন্দর। এটা অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে এটার শার্ট। এই কোট সেটটা খুব সুন্দর, এটা এটা খুব ফ্যান্সি না, খুব সুন্দর। এটার ফ্যাব্রিকটাই দেখেন এরকম কাটচুপির কাজ করা আছে, এরকম কাটচুপির কাজ করা, অনেক সুন্দর। প্যান্ট হচ্ছে এরকম ক্র্যাপ সিল্কের উপরে, আর এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
You will get twenty percent discount.
twenty percent discount.
দিদি তোমাকে খুব ভালো লাগে কারণ তুমি সব ধরনের মানুষকে রেসপেক্ট করো। সিম্মি গোমেজ, ডেফিনেটলি মানুষ ভালো মানুষ সবাইকে আমি রেসপেক্ট করি। দেখেন মানুষকে টাকার অ্যামাউন্টে বা টাকার ক্যালকুলেশনে মানুষকে পরিমাপ করা যাবে না, মানুষকে তার ব্যবহার, মানুষকে তার মানে সব একটা মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে। হ্যাঁ, তবে বজ্জাত মানুষরা আমি ঠিক মতো ধুলাইটা দিতে পারি, যেগুলো বজ্জাতি করতে আসে অনলাইনে, ফাইজলামি করতে আসে এডিটে। Wow, this is beautiful black one. Look, এটা হচ্ছে প্যান্ট, এই ব্ল্যাকটা সুন্দর না? এটা হচ্ছে long shirt, you can see, এটা হচ্ছে লং শার্ট, সামনে দুটো এরকম পকেট থাকবে।
এই এটা
এই তোমাদের এগুলো সব এরকম খুলে খুলে গেছে কেন? ট্যাগগুলো খুলে গেছে আর সুতাটা ছিল না। এটার ইয়া বলো
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা। দেখছেন, এটা long shirt with pant, semi long, you can say semi long shirt. And এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে দুইটা পকেট আছে টাকা রাখার জন্য। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
কোমরে বেল্টও আছে।
কোমরে বেল্ট আছে অ্যাডজাস্ট করার জন্য, কোমরে এরকম বেল্ট থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, অনেক সুন্দর একটা। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন ফরএভার তনির। এটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ, সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আর এম এল এক্সেল এই তিনটা সাইজ। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। অ্যান্ড প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ, আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। ফেক পেজ কোনটা, রিয়েল পেজ কোনটা? এটাই আমাদের রিয়েল পেজ ফরএভার তনি। আমাদের দুইটাই পেজ, একটা ফরএভার তনি আর একটা সানভিস বাই তনি। বাট আমার নামে শত শত ফেক পেজ, ফেক আইডি, আর আমরা কোনো বিকাশ নেই না। যারা আমার নাম করে বিকাশ চায়, don't trust them. এটা খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার কালারটা খুব সুন্দর, ডিফারেন্ট একটা কালার। এই যে দেখেন, এটা একটু লং প্যাটার্নের একটা শার্ট। দেখেন, এটা হচ্ছে একটু লং প্যাটার্নের একটা শার্ট, এটা সুন্দর। এই কাপড়গুলো আয়রন করলে আরো বেশি সুন্দর লাগবে। দেখো তোমরা ভাঁজ অবস্থায় দিছো, আয়রন করে যদি দেখে তো আরো সুন্দর লাগতো। এটা হচ্ছে দেখেন প্যান্টটা, ডেলিভারি দেওয়ার আগে এগুলো আয়রন করে দিও। এটা হচ্ছে দেখেন আপনার শার্টটা খুবই সুন্দর, ভাঁজে থেকে একটু ভাঁজ পড়ে গেছে, এগুলো আয়রন দিলে আরো চকচক করবে। এটা হচ্ছে প্যান্ট, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
এটার আরেকটা কালার
প্রাইস কত?
দুই
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন।
হাজার পঞ্চাশ টাকা।
এগুলো ছিঁড়ে দাও না কেন, এগুলো দেখতে খুব বিশ্রী লাগে। ট্যাগটা খুলে গেছে, তোমরা সুতাটা এরকম আটকায় রাখো। এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, পিঙ্কিশ কালার, একটা খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার। এটা হচ্ছে একটা প্যান্ট, অনেক সুন্দর। দেখেন প্যান্টে দুটো পকেট আছে। অ্যান্ড সাইজ হচ্ছে কি কি এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস হচ্ছে টু থাউজেন্ড ফিফটি টাকা, বাট আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পাচ্ছেন। ওকে, ও আপনি যে আমি যে তোমার পরোটার প্রাইস কত?
এটা আরেকটা কালার না ম্যাম?
আমার পরোটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, বাট আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন।
এটা আরেকটা কালার আনছে, কালারটা ডিস
আমার পরোটা সুন্দর না? এই কোট সেটটা সুন্দর, উনিশশো পঞ্চাশ টাকা, বাট টোয়েন্টি পার্সেন্ট Discount.
সামনে যাও,
তাড়াতাড়ি করো, আমার অনেক অসহ্য লাগতেছে গরমে।
শেষ শেষ। এটা যাও, কালারটা
এটা খুব সুন্দর দেখেন, এটা একটু ব্লেজার প্যাটার্নে, এটা একটু ব্লেজার প্যাটার্নে। এটা গলাটা দেখেন অনেক সুন্দর। এটা এটা এটার স্লিভসটা দেখেন এরকম কাপ, এটা এটা কাপ কাপ বলে না এটাকে, স্লিভসটাকে এরকম সুন্দর দেখেন এটা স্লিভসটা। আর এটা আমাদের অনেক পপুলার একটা ড্রেস। এটার ফ্যাব্রিকটা হচ্ছে লিনেনের মধ্যে। এটা প্যান্টের কাটটা দেখেন খুব সুন্দর, প্যান্টের কাটটা দেখেন অনেক সুন্দর।
ওয়াও, এটা কালারটা সুন্দর। এটার প্রাইস কত বলো তো?
দুই হাজার পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন।
দুই হাজার পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এগুলো আয়রন করবা, এগুলো খুব বিশ্রী লাগতেছে, তোমরা আয়রন মানে ভাজে ভাজে ভাঁজ পড়ে আছে, এগুলো আয়রন করলে একদম চকচক করবে।
হুম,
সবুজ খান লিখেছে লাভ you আপু, thank you so much ভাইয়া। আপু তোমাকে খুব সুন্দর লাগছে, শ্রাবন্তী রয়, thank you. এটা এটার আরেকটা কালার, বুঝছেন? এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, শোনো তুমি দুবাই প্রোডাক্ট পাঠালে তোমার এই জায়গা অনেক খালি হবে, তুমি ওইভাবে দেখে দেখে প্রোডাক্ট পাঠাও।
খালি হয়ে যাবে। হ্যাঁ,
এটা দেখেন, এটার প্যান্টটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক জোস একটা ড্রেস। এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর, এটার ডিজাইনটা খুব সুন্দর। দেখেন স্লিভসের ডিজাইনটা দেখেন, এরকম কাপ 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 স্লিভ বলে না ওগুলোকে। প্রাইস পড়ছে কত? দুই হাজার পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট Discount.
দুই হাজার পঞ্চাশ টাকা।
আমি কি একটা কফি খেয়েছি, আমার বুকের মধ্যে ব্যথা করতেছে। এইটা দেখেন, এটার প্রিন্টটা খুব সুন্দর দেখেন।
ধরেন আমি এটা
ওয়াও, শামু সিল্কের উপর এটা না, একদম পিওর শামু সিল্ক, এত আরাম। শামু সিল্ক মানে তো বুঝছেন, খালি আরাম আর আরাম। এই এই কোটসটা দেখেন অনেক নাইস লুক। এটা হচ্ছে একটু গোল গলার উপরে, এখানে আবার বাটন দিয়ে ডিজাইন করা আছে। উফ, কি একটা কফি খেতে পারি, আমার বুকের মধ্যে ব্যথা করতেছে, আর গরমে মনে আমি অসহ্য হয়ে যেতেছি।
গরমেই পাগল হয়ে যেতেছে আমার।
আচ্ছা, এটার এটার সাইজ আছে আমাদের না থার্টি সিক্স থেকে forty six M L X L.
হুম, এম এল
Price পড়তেছে দুই হাজার পঞ্চাশ আর টোয়েন্টি পার্সেন্ট Discount.
দুই হাজার পঞ্চাশ টাকা আর Discount.
আমরা ক্লিয়ারেন্স সেল দিচ্ছি ফরওয়ার্ডটাতে। হ্যাঁ, এগুলো দুবাই টুবাই পাঠাই দিও, এগুলো আফ্রিকানরা পরে।
দুবাই না ম্যাম, আপনার জন্য আপনি পড়বেন না।
ও আমার জন্য, ও আমার জন্য অবশ্যই দিবা, এটা দিবা মানে আমার জন্য।
জি ম্যাম, এটাই বের করছি
আমি দেখো ও বলতেছে ম্যাডাম আপনার জন্য, বলতেছে আমার জন্য অবশ্যই দিবা।
ম্যামের জন্য এটা
এটা অনেক সুন্দর দেখেন, ওয়াও ওয়াও, এটা খুব সুন্দর কিন্তু, এটা প্রিন্টটা খুব সুন্দর।
আপনার জন্য
এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। এই ফ্যাব্রিকগুলো আমার চায়না থেকে ইম্পোর্ট হয় অ্যান্ড এটা পিওর শামু সিল্কের উপরে ফ্যাব্রিকটা।
ম্যাম এটা পড়বে ম্যাম,
অ্যান্ড এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। কালারগুলো দেখেন এই কট সেটগুলোর অনেক নাইস,
সে আরাম গরমের ভিতর পইরা শান্ত।
গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। দুই হাজার পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট Discount.
এটা দাও, এটা দাও।
এইটা এক পিসই আছে, এম সাইজ, থার্টি সিক্স থেকে থার্টি এইটের আপুরা পরবেন। এটা আমাদের অনেক পপুলার, এটার এক হাজার পিস মনে অর্ডার ছিল, বাট এই ফ্যাব্রিকটা আমাদের শেষ হয়ে যাওয়াতে এটা আমরা দিতে পারিনি। এটার এটার উপর কোনো Discount হবে না, এক পিস আছে, এটার উপর কোনো Discount হবে না। এটা আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা ড্রেস, এটার উপর কোনো Discount হবে না। এক পিস হবে, থার্টি সিক্স থেকে থার্টি এইট যাদের বডি তাদের এটা হবে। প্রাইস পড়বে কত?
দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি এক পিস হবে। এটার এক হাজার পিসের অর্ডার ছিল আমার কাছে, বাট আমি এটার প্রিন্টটা আমার কাছে আর নাই, চাইনা এই ফ্যাব্রিকটা শেষ হয়ে গেছে, এই জন্য এটাতে কোনো Discount হবে না। কেউ নিলে এটা নেন, না নিলে এটা শোরুমে সেল হয়ে যাবে। ও মা, গরমে
এখন আপনারটা
এখন আপনি পড়া।
জীবন বরবাদ, জিন্দেগি বরবাদ হো গয়া গরমে। এটা হচ্ছে দেখেন আপনার পিছনে ডিজাইনটা থাকবে, যেন আপনি এটাকে ইজিলি পরতে পারেন।
সেটা দিল না।
এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, স্লিভসের ডিজাইনটা এরকম হবে। অ্যান্ড এটাও খুব সুন্দর, এটা পিছনে একটু লং প্যাটার্নে, সামনে একটু শর্ট প্যাটার্নে।
বাইর করছো না? ভিডিও বাইর করছো না?
আর এটার প্যান্টের ডিজাইনটা দেখেন, প্যান্টের সাইড দিয়ে দেখেন এরকম
পানি পলি নিয়ে আসতে গেছিলাম ওই সময়, যাইতে গিয়ে মনে হয় নাই। নিয়ে আসেন, নিয়ে আসেন আপনি, সমস্যা নেই।
খুব সুন্দর করে
আমি যাইনি কাউন্টারে।
কাছে তো নাই দেখি।
আচ্ছা আমার দোকানে তো পানি নিয়ে এসো, দোকান থেকে পানি নিয়ে এসো।
ভাই আমাকে একটু পানি খাওয়া, আমার খুব অসহ্য লাগতেছে, পানি বোতল নিয়ে এসো, আমার খুবই অসহ্য লাগতেছে। একে তো গরম, আর আমি একটা ফালতু একটা কফি খাওয়াইছে আমাকে। আমি ওকে বলছিলাম একটা ক্যাপাচিনো নিয়ে আসতে, ওটা ফকিন্নি মার্কা আমার একটা কফি খাওয়াইছে।
নাই এখানে ক্যাপাচিনো, ক্যাপাচিনো এখানে নাই নাকি?
নাই, সে অন্য জায়গায় বাইরে থেকে যা নিয়ে আসবে।
না হার
এত মানে মানে এটার মধ্যে কফি দিয়ে তিতা বানাই ফেলছে। এই আমি তিতা কফি খেতে পারি, খাইছি পর থেকে এখন আমার বমি আসতেছে। পানি খাও আমাকে, পানি খাও তাড়াতাড়ি। আর গরমে আমার অসহ্য লেগে গেছে। এটা প্রাইস কত বলো, আমি লাইভ শেষ করে
অফিসে
উনিশশো পঞ্চাশ টাকা,
দেবো।
যাই ধরে।
উনিশশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট Discount. সঞ্জয় আমি তোরে দেখো কালকে কি করি, আসেন বিদেশ থেকে আসে,
কালকে আপনি আইবেন।
যেদিন আসবো ওই দিন ওরে দেবো।
ম্যাম বিয়ে লেগে গেছে কয়েকদিন
ওয়াও, শোনো সঞ্জয়ের যদি আমি কিছু বলি, ম্যাডাম খিদা লাগছে,
এখানে তো পানি পড়বে।
কই যাইতে কইলেন?
কই যেতে করলেন ম্যাডাম খিদা লাগছে আপনার? কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
আমার আমাকে এক একজন এক এক রঙে এক এক রঙে।
হ্যাঁ, প্রাইস পড়ছে কত?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, অ্যান্ড আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। আমার তো এটা পড়াই আছে, এটা কোনো কালার ফালার নাই, যত কালার ছিল সব শেষ হয়ে গেছে। সো তোমার থেকে কথা ট্রেনিং নিতে চায় আরিফা ইসলাম আয়রা, কথা ট্রেনিং নিতে চায়,
এই আগে ম্যাডামটা দেখাই নিও, আগে ম্যাডামটা দেখাই।
আচ্ছা, এটা তো ম্যামের পছন্দ হলো।
আমার লাইভ দেখে দেখে শিখে যান। তোমারটার তোমারটার মতো ঠিক তোমার দোকান থেকে আমি একটা ড্রেস নিচ্ছি, জান্নাতি জেরিন উপর, তাই না? আরাম, আপনি একটা রিভিউ দেন, ড্রেসটা পরে আরাম পাচ্ছেন কি পাচ্ছেন না, জাস্ট রিভিউ দেন, কারণ এটা আমাদের নিজস্ব প্রোডাকশন প্রোডাকশনের ড্রেস, অ্যান্ড এই ড্রেসগুলো নিয়ে আম সো কনফিডেন্ট because আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস।
এগুলো তো দুবাই পাঠাইতেছি ম্যাডাম আমাদের, এগুলো দুবাই যাবে,
এগুলো আমরা দুবাইতেও পাঠাচ্ছি, আপনারা জানেন।
আমাদের শোরুমেই পাবে।
এই ম্যাম কি এটার সাথে জিন্স দিব?
তারপর
আমার জিন্সের প্যান্টের অভাব নাই, গরু কোথাকার।
ম্যাডামের জিন্সের অভাব নেই। ম্যাডাম এই যে কালোটা দেখো আগে,
বাই the way,
ম্যাম এই যে এটা।
দেখি কালোটা হট ড্রেস কিনা একটু।
জি ম্যাম, এই যে
এটা সুন্দর ম্যাডাম, সুন্দর না?
ও এটা পরে কালকে আমি এয়ারপোর্ট যাব।
অনেক সুন্দর।
এই দুইটাই ম্যাম।
ওফ, এটা সেই সুন্দর হবে এটা।
আজকে এটা আমি দেরি করে রাখছি আপনার জন্য।
টুম্পা, তোমার স্যালারি আমি বাড়াই দেবো খুশি টেলায়।
ম্যাম এই যে এটা বের করে দিলাম, এটা তো করেছি বলে
টুম্পা তাহলে আমাকে একটা ট্রাভেল ব্যাগ দাও না।
ব্যাগ।
আচ্ছা দাঁড়াও, বলতেছি বলতেছি লাইভটা শেষ করি।
ম্যাম দেখে নিন।
So thank you so much Toma Islam. এই তমা ইসলাম আপু, আপনি আমাকে কমেন্ট করেন না কেন?
কাঁদেলা
আপনি কি আমার উপর রাগ করছেন? আপনার কমেন্ট দেখি না কেন?
হালকা পাতলার মধ্যে
আচ্ছা বালিশ তো আপনার নিয়ে প্রতিদিন খুচে খুচে কমেন্ট করে ইনডাইরেক্টলি। নেশাখোর বললো গতকালকার একটা লাইভে নীলুফার ইয়াসমিন। হ্যাঁ, আমি অনেক বড় নেশাখোর। কিসের নেশা জানেন? শুধু কাজের নেশা।
কাজে না
কাজের নেশায় নেশায় আমি এখন ইন্টারন্যাশনাল কোম্পানি লঞ্চ করতেছি, এই জন্য অনেকের মনের বুকের মধ্যে জ্বালা ধরেছে, বুঝছেন? অ্যান্ড যখনই কারো পেজের রিচ কমে যায় তখনই থাক, এখন আর কিছু কইতে চাইতেছি না, আমার মুখটা তো খারাপ জানেন, অনেক খারাপ কথা বাইরে হয়ে যাবে। সো এসব মানুষজন কি বললো, যারা আমার কোম্পানিতে কাজ করে গেছে, সো এসব মানুষজন কি বললো, I really don't care. U S A তে কবে আসবেন নীলিমা জনি আপু?
ম্যাম পিছেই থাকবো ওকে।
আসবো ইনশাল্লাহ this year, this year না নেক্সট ইয়ার, না এই বছর, এবছরই আসবো।
দেখি
নাজবুল অ্যান্ড চাঁদ আপু জিন্স দেখাও, টোয়েন্টি এইট সাইজ। আমি একটা জিন্সের লাইভ করবো না আজকে। দীর্ঘ তিন বছর পর আপনি আমার কমেন্টে রিপ্লাই দিছেন, আমার থেকে আমার অনেক খুশি লাগতেছে।
জীবন গেল।
সবুজ খান, ও সিরিয়াসলি আমি তিন বছর পর আপনাকে রিপ্লাই করছি, আমি জানি না আমার এত কমেন্ট আসে না। Sima Ahmed, you look so beautiful, love from Sylhet, thank you so much, thank you. একটা কাতান শাড়ি দেখো আপু, এটা তো ইয়ার লাইভ, মানে ওয়েস্টার্ন ড্রেসের লাইভ। আচ্ছা ইউএসএ এই বছর আমি আসতে পারি, নীলিমা জনি আপু ইউএসএ আমি এই বছর আসতে পারি।
দেখো ম্যাডাম এটা নেয়নি ক্রপ টপ
আমি ঠিক নাই আপু, আমার হচ্ছে পাগলের মন, যখন মন চায় যেখানে খুশি চলে যায়। হঠাৎ করে দেখবেন মনে হয়েছে আচ্ছা ইউএসএ থেকে একটা ঠু মাইর আসে, ঠুস করে দেখবেন ইউএসএ চলে গেছে।
ম্যাম এটা এটা দিয়ে দিব।
আমি এত ট্রাভেল করে, আমার পাসপোর্ট জানেন, আমার পাসপোর্টের না কোনো টি শার্ট দিও না, আমার কাছে অনেক টি শার্ট আছে শোনা, আমার পাসপোর্টের মেয়াদ হচ্ছে দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত, কিন্তু আমার পাসপোর্টের সকল পেজ শেষ হয়ে গেছে সিল পড়তে পড়তে সিল পড়তে পড়তে। আমি এত ট্রাভেল করি, সো আমার হচ্ছে পাগলের মন, কখন মাথা খারাপ হবে মনে বাচ্চা একটা ইউএসএ থেকে ঘুরে আসি, সো দেখবেন হুট করে ইউএসএ চলে গেছে। এতদিন পরে আপনার লাইভের নোটিফিকেশন আসছে, আপনি লাইভে আসলে নোটিফিকেশন আসে না কেন প্রিয়ামণি?
এটা ম্যাম পরে না, স্পেশাল একটা দিয়ে দেবো।
কারণ আমি মার্ক জুকারবার্গের প্রেমের Offer রিজেক্ট করেছি, এই জন্য বেবিটা আমার উপর রাগ করে আমার লাইভের নোটিফিকেশন কারোর কাছে পাঠায় না, বুঝছেন?
কালকে ওদিক থেকে একটা করে দিতে গেছে না দুবাইতে? হ্যাঁ একটা করে আইলেন কইরা ম্যাম এই কালারটা পরে না, এটা একটা দিয়ে দিয়ে আমাদের ড্রেসও সেট হবে।
হ্যাঁ দাও দাও দাও, কিন্তু ওখানে তো শীত করবে।
শীতের দেশে উপরে দিয়ে একটা কিছু পরে নেবেন তাহলে আমাদের ওই যে ওয়েস্টার্ন দিত না,
ও এই ওর এক্সপ্রেশন, ম্যাডাম শীতের দেশ ওইটা।
তাহলে ম্যাম ওয়েস্টার্ন পরবেন কিভাবে? তাহলে তো শীতের ড্রেস দেওয়ার কথা।
তাহলে তো এটা বলা যাবে না শীতের
ম্যাম এটা দেন, উপরে কিছু পর।
এই ফাহিম প্লিজ তুমি দুই একটা প্যান্ট দেখাও না, একজন আঠাশ সাইজের প্যান্ট দেখার জন্য পাগল বানায় ফেলতেছে। প্যান্ট দেখাও ফাহিম প্লিজ, প্যান্ট দেখাও, দেখাও দেখাও
শীতের জন্য কি এটা একটা দিয়ে দিব? কালার আছে।
না। আচ্ছা প্যান্টের একটা আগামীকালকে একটা লাইভ করবে না, প্যান্টের একটা লাইভ করে দিবে না।
আচ্ছা আমি লাইভ করে দিই মনে প্যান্টের
ঈদে আপু তোমার ওয়ারি আউটলেট থেকে চারটা ড্রেস নিয়েছি, বেস্ট আপু ড্রেসগুলো।
শাহিন ভাইয়া করবেন।
আমার না ওয়ারি আউটলেট, ওয়ারি বেলি রোড আর উত্তরা
ওয়ারি আউটলেট আপনি চেনেন ম্যাডাম আমাকে?
চিনি, ওয়ারি উত্তরা আর বেলি রোডে আউটলেটে যাও আমার জন্য ফরজ হয়ে গেছে, তারপর আমি যাই না। So bye bye tata. চারটা কমেন্ট করছে রিপ্লাই দিলে না। সুহাই আপু, সুহা আপু এই যে রিপ্লাই দিয়ে দিলাম। আপু দুবাইয়ের শোরুম থেকে একদিন লাইভ আসেন, দূর থেকে আমরা দেখতে চাই ঘুরে ঘুরে। হ্যাঁ আমি দুবাইতে যাব আট তারিখে খুব সম্ভবত, আমি দুবাইতে যেয়ে তখন দুবাই শোরুম থেকে লাইভ আসবো ইনশাল্লাহ।
সাইনবোর্ড হয়েছে না?
অ্যান্ড দুবাই শোরুমে আমরা কিছু শাড়ি এবং স্টিচ ড্রেসের কালেকশনও দিব।
আপু বজ্রপাত হচ্ছে বাইরে, আমি জানি না।
লন লন দেখলে দেখছি।
কি
এই কার্গো প্যান্ট দেখানোর জন্য একজন জান খেয়ে ফেলতেছে, একটু দেখাবা, কয়েকটা দেখাও না, দুই একটা দেখাও না।
একটা দেখাবো
আচ্ছা ফাইম রে দাও দেখাইতে, আমি না। আচ্ছা থাক, আমি দেখ।
আচ্ছা টুম্পা দেও, আমরা ছবি তুলে ফেলি।
এই তোমার না লাইভের কাজ দিছি, আসো।
আমি গেলেই এখন বলবো যে এটা কে।
শিমু, শিমু তুমি কাল, শিমু আসো আমার সাথে আসো।
আমাদের নতুন লাইভ প্রেজেন্টার
আমাদের নতুন লাইভ প্রেজেন্টার শিমু কালকে থেকে সাজুগুজু করে আসবে, এখানে আসো প্লিজ। শিমু, আমি আমি সবসময় আমার স্টাফদেরকে ইন্সপায়ার করি যে দেখো অন্য মেয়েরা যদি লাইভ করতে পারে তোমরা কেন পারবে না। আমি আগে ক্যামেরার সামনে কথা বলতে পারতাম না, ভয় পেতাম। জাস্ট সাহস নিয়ে কথা বলতে থাকবো, তারপরে কেউ কিছু বললে আমার বলবো একদম তালু ফাটা ফেলাম এখানে।
ওকে ম্যাম,
তুমি কার্গো প্যান্ট দেখাও তো, প্যান্টগুলো দেখাও দেখো।
ওকে
এটা হচ্ছে শিমু। শিমু এখন Forever Tony থেকে প্রতিদিন একটা লাইভ করবে, আমি তো করবোই। আর শিমু প্রতিদিন ফিক্সড টাইম একটা সময় লাইভ করবে, দুপুর একটা সময়, বুঝছো?
ওকে
এভরিডে দুপুর একটাই তুমি Forever Tony থেকে একটা লাইভ করবা। আর তুমি লাইভ করার সময় আমাকে মেসেজ দিবা, আমার তোমার লাইভ আমি আমার আইডিতে শেয়ার করে দিব, যেটা আমি কারো লাইভ শেয়ার করি না আমার আইডিতে।
ওকে
আমার লাইভ করতে হবে।
ওকে ম্যাম,
আপনি জান ঘুমাই ও দিত না
তুমি লুঙ্গি পরা ছবি দেওয়া ছাড়ো, তাই তোমার লাইভ শেয়ার করবো।
দু ম্যাডাম এই হচ্ছে ওই যে একটা সময়
মানে ইজ্জত চাই আমার।
ঠিক আছে ম্যাম, তাহলে এখন প্যান্ট কালেকশন দেখা দেয় যারা নাকি প্যান্ট দেখতে চাইছে,
জীবনেও শেয়ার দেবে না, ঘুমাই থাকবে। আজকে ব্যাংকে ফোন দিয়ে কয় না।
I you shut up.
কার্গো প্যান্ট।
এটা দেখছো তুমি কিরকম করো, ওকে কাজ করতে দাও, বলো।
ওকে, যারা কার্গো প্যান্ট দেখতে চাইছে আর কি তাদের জন্য অনেক সুন্দর একটা কালার এটা।
সাইজ আছে না ফ্রি সাইজ?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
হ্যাঁ, একদম টোয়েন্টি সিক্স থেকে যাদের কোমর, টোয়েন্টি সিক্স থেকে একদম ফর্টি পর্যন্ত যাদের কোমর সবার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ জি, সবার হয়ে যাবে। হ্যাঁ, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
আর এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা, রাইট।
আর এটার মধ্যে কালারও অ্যাভেলেবেল আছে, আমাদের এটার মধ্যে কালারও আছে।
খুব সুন্দর এই প্যান্টগুলা,
পরে অনেক আরাম,
যার
আমরা এগুলোর উপর একটা ফটোশুট করে দেব।
কমফোর্টেবল।
হোয়াইট কালার এটা, ওয়াও, এটাও সুন্দর।
আমার যে কত কাজ, আমার আমার
এগুলা এগুলা যে কোনো টি শার্টের সাথে অনেক সুন্দর লাগে, মানে যে কোনো টি শার্টের সাথে এগুলো পরলে ভালো লাগে। আর এখন তো গরমের দিন, যারা নাকি গরমের মধ্যে আসলে এই যে এই প্যান্টগুলো পরে অনেক আরাম। লুজ প্যাটার্ন তো, কার্গো প্যান্টগুলো পরে অনেক আরাম।
লং আছে ফর্টি।
হ্যাঁ, আর লং আছে এটা ফর্টি। যা এটা লাগতেছে সেটা স্ক্রিনশট দিয়ে ফরএভার তনিতে।
তুমি কিন্তু ভালো কথা বলো, তুমি একদম কনফিডেন্টলি কথা বলবা,
ওকে ম্যাম,
হুম, আমি আছি তো।
আর ফালতু কমেন্ট করলে লাথি দিয়ে ব্লক করে দিবা।
ওকে ম্যাম, ঠিক আছে।
ও এখন থেকে লাইভ করবে আমাদের এখান থেকে, ওকে? আমি সব সময় আমার স্টাফদেরকে আমি সব সময় আমার সকল স্টাফদেরকে অনেক ইন্সপায়ার করি, because আমি আমি বলি তোমরা কেন লাইভ করো না, তোমরা লাইভ করো।
যা এটা লাগতেছে সেটার স্ক্রিনশট নিয়ে ফরএভার তনিতে ইনবক্স করে দেবেন।
আমার অন্যান্য শোরুমের পেজ থেকে অন্যান্য মেয়েদেরকে দিয়ে আমি লাইভ করাই, because তাহলে কি হয়, তাদের মধ্যে ধরেন অনেক মানুষের সামনে যখন কথা বলে তাদের কনফিডেন্স লেভেলটা অনেক বেশি বেড়ে যায়, অনেক কনফিডেন্ট হয় তারা, তারপর সাহস বাড়ে ওদের। তো অ্যান্ড আমি আমার কারণ এরা এইসব মেয়েরা তো সবাই মোটামুটি পড়াশোনা করে আসছে, কেউ ধরেন এসএসসি পাস, কেউ ইন্টারমিডিয়েট পাস, কেউ হয়তো অনার্সে পড়তেছে। তো আমি ওদেরকে দিয়ে লাইভ করাইতে করাই। আমার খুলনা শোরুমের মেয়েরা, তারপর আরো বেশ কয়েকটা আউটলেটের মেয়েরা আমি দেখছি যে শাড়ি টাড়ি পরে টিকটক টিকটক করে একাকার করতে আমার ভালোই লাগে, আমি ওগুলোতে বেশি বেশি লাইক দিই।
অ্যান্ড আমি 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 সিরিয়াসলি আমি আমার আমার ভালো লাগে আমার স্টাফরা যখন, মানে আমি ওদেরকে বলি যে তোমরা ক্যামেরার সামনে কাজ করো না কেন, তুমি ওকে আমি বলছো যে তুমি সুন্দর করে সাজুগুজু করে এসে প্রতিদিন ফরএভার থেকে একটা লাইভ দিবা, অ্যান্ড ও ভালো কথা বলতে পারবে। বলো। আচ্ছা আমি চলে যাই তাহলে, তুমি লাইভ
ওকে, যার যার এটা লাগতেছে সেটার স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফরএভার টনিতে ইনবক্স করে দেন।
ম্যাডাম ছবি তুলে ফেলি লন, আমরা যাই ঘর যাই খাই না।
হ্যাঁ, যার এটা লাগতেছে সেটার স্ক্রিনশট নিয়ে নেন, আর যার এটা লাগতেছে সেটার স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ফরএভার টনিতে ইনবক্স করে দেন।
ইনবক্স করে দেন।
হ্যাঁ, এটা আর কোনো কালার আছে?
তো
আমার একটু
ঠিক আছে ম্যাম।
অবশ্যই সোমবারে আপনাদেরকে প্যান্ট কালেকশন দেখানো হবে
সিরিয়াসলি আমার একটু ব্যবসায় নামতে হবে।
ম্যাম তো এই পর্যন্ত অনেকগুলো আমাদের কোর্সের দেখাইছে, এখন প্যান্ট কালেকশন দেখাই দিলাম। আবার নেক্সট কোনো লাইভে আমরা আর কি প্যান্ট কালেকশন নিয়ে আসবো।
ছবি আছে আমার কাছে, একটা টিকটক লেলো।
হ্যাঁ,
ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।